শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে কার্তিক মাসের টোটকা বা টেকনিক। কার্তিক মাসকে অনেক মা কাকিমারাই দেখবেন বলে থাকেন নিয়ম সেবার মাস। এই মাসকে বিভিন্ন ভাবে বিভিন্ন দিক থেকে আপনি দেখতে পারেন। এক কথায় যদি বলা হয়, এই মাসের কিন্তু ভাইব্রেশন বা এনার্জি অনেক হাই থাকে। এই মাসে এমন অনেক বিষয় রয়েছে যেগুলি সবই আধ্যাত্মিক বিষয় এবং স্পিরিচুয়ালিটির সঙ্গে জড়িত, আধ্যাত্মিক বিষয়ের সঙ্গে জড়িত। তো সেইগুলো আমি এখানে আলোচনা করে ভিডিও বড় করছি না। এক কথায় এই কার্তিক মাসে আপনি যদি আপনার ইচ্ছে পূরণের জন্য কোনো টেকনিক বা টোটকা করেন, কোনো পূজা অর্চনা করেন, তাহলে আপনি বিশেষ ফললাভ করবেন, এটি কিন্তু জানা যায়। তো সেই কথাকে মাথায় রেখে আমি এই কার্তিক মাসে সহজ সরল কিছু বিষয় আপনাদেরকে বলবো এই ভিডিওর মাধ্যমে, যেটা করলে আপনারা আপনাদের মনের ইচ্ছেকে পূরণ করার এনার্জি ক্রিয়েট করতে পারবেন। তো ভিডিওটি মন দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
মিঠুন, আমার মায়ের ফ্ল্যাটটা বিক্রি হচ্ছিল না, অনেক দিন ধরে পড়েছিল। ডিভাইন ম্যাজিক বিগিন নাও এই মন্ত্রটি জপ করে করে ফ্ল্যাটটা বিক্রি হয়ে গেছে। সবাইকে জানিয়ে দিও। Thank you universe, thank you universe, thank you universe, thank you Mithun, thank you Mithun, thank you Mithun.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, শুভ কার্তিক মাসের টোটকা বা টেকনিক। শুভ কথাটা কার্তিক মাসের সঙ্গে যুক্ত করে দিলাম, কারণ এই মাসের এনার্জিটাই অনেক হাই এবং এই মাস শুরু হচ্ছে আগামী উনিশে অক্টোবর রবিবার থেকে, অর্থাৎ আসছে যে রবিবার, আগামী যে সানডে, সেই রবিবার থেকে এই মাস শুরু হচ্ছে এবং এই মাস শেষ হচ্ছে সতেরোই নভেম্বর। উনিশে অক্টোবর থেকে সতেরোই নভেম্বর পর্যন্ত এই পুরো টাইমটাই থাকছে এই বাংলা মাস, কার্তিক মাস। এবং এই মাস জুড়ে পুরো একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি করতে পারেন, আবার আপনি শুরু থেকে এগারো দিন করতে পারেন বা যে কোনো দিন থেকে এগারো দিন করতে পারেন। মানে ধরুন আপনি মাসের মাঝামাঝি থেকে শুরু করছেন এগারো দিন, সেটাও করতে পারেন। দুটো অপশন দিলাম, পুরো মাসের মধ্যে যে কোনো এগারো দিন করুন টানা, অথবা পুরো মাসটাই করুন এই ভিডিওতে যে টেকনিক বা টোটকার কথা আমি বলছি। এবার বলে দেই যে কি কি করবেন। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে ওই এগারো দিন বা পুরো মাস আপনি এই টোটকা বা টেকনিক করছেন, তাই আমি আপনাকে বলছি নিরামিষ আহার গ্রহণ করতে হবে, কোনো রকম আমিষ খাবার খাওয়া যাবে না। সারা বাড়ির মানুষ যদি বা পরিবারের মানুষ যদি পারে তো খুবই ভালো, তবে সেটা হয়তো সম্ভব নয়, সেই জন্য আপনাকে করতে হবে, যেহেতু আপনি করছেন তাই। প্রতিদিন তুলসী মাতাকে জল দেবেন, প্রতিদিন তুলসী মাতাকে জল দেবেন, অর্থাৎ বৃন্দা দেবীকে জল অর্পণ করবেন প্রতিদিন। এবার এখানে একটা কথা বলবো, গত বছর এই ভিডিও দিয়েছিলাম, অনেক মানুষ, অনেক মানুষ নয় কিছু মানুষ আমাকে প্রশ্ন করেছিলেন যে রবিবার দিন তো বৃন্দা দেবীকে জল অর্পণ করা যায় না, তুলসী পাতা চয়ন করা যায় না। তো দেখুন, সেটা আপনি আপনার পরিবার অনুযায়ী, আপনার গুরুর নির্দেশ অনুযায়ী যা যা আছে সেগুলো মেনটেন করুন। সেদিন তাহলে জল দেবেন না, সেদিন তাহলে জল দেয়া বন্ধ রাখবেন। আর আপনি যদি অন্য অ্যাঙ্গেল থেকে দেখেন, যে অ্যাঙ্গেলটা আমি দেখি সেটা হচ্ছে এখন সবার বাড়িতে কিন্তু মাটিতে গাছ লাগানো নেই। কোথায় আছে গাছ লাগানো? টবে। টব আর পৃথিবীর বুকের মাটির মধ্যে ফারাক আছে, ঠিক আছে? আপনি পৃথিবীর বুকের মাটি অর্থাৎ নর্মাল মাটিতে যে গাছ লাগানো রয়েছে, সে তুলসী গাছ কেন, যে কোনো গাছ, তাদের আপনি দুদিন জল না দিলেও কিন্তু তারা নিচ থেকে জলটা নিয়ে নেবে। কিন্তু আপনার বাড়িতে যে ব্যালকনিতে ঝুলছে টব বা ব্যালকনিতে রাখা যে টব, যে টবে তুলসী মাতাকে রেখেছেন আপনি, তুলসী গাছ রেখেছেন, সেখানে মনে করুন যে আপনি যদি দুদিন জল না দেন এই নিয়ম পালন করতে গিয়ে, আপনার গাছ কি বাঁচবে? কারণ প্রতিদিন সেখানে জল দেওয়া দরকার, কারণ না হলে তো সেই মাটিটাই ভিজবে না, আর মাটি না ভিজলে সারাদিন গাছটি জল কোথা থেকে পাবে? যখনই এই প্রসঙ্গটা আসে তো এইরকম দুটো মত চলে আসে। তো আমার মতে বলে, যেহেতু টবে লাগানো রয়েছে গাছ, এবং সেটা ধরুন ম্যাক্সিমাম এখন ফ্ল্যাট কালচার এখন চলছে, তো সেখানে ব্যালকনিতেই সবার গাছ লাগানো, তো সেক্ষেত্রে কিন্তু জল দেওয়া বন্ধ করলে হয়তো নিয়মটা রক্ষা হলো, কিন্তু তুলসী গাছটা কিন্তু মরে যেতে পারে। তো আমাকে তুলসী গাছটাও বাঁচিয়ে রাখতে হবে। তো সেই অ্যাঙ্গেল দিয়ে আমি মনে করি জল দেওয়া যায়। এবার আপনারা সিদ্ধান্ত নিন, যেটা আপনাদের ভালো মনে হবে আপনারা সেটাই করতে পারেন। তো জল দিতে হবে প্রত্যেকদিন তুলসী মাতাকে, এবং এই জল দেওয়ার আগে আপনাকে স্নান করতে হবে, শুদ্ধ বস্ত্রে জল অর্পণ করতে হবে। জলটা আপনাকে কিভাবে দিতে হবে? জলটা আপনাকে দিতে হবে ধরুন এইভাবে, এইভাবে হাতে ঘটি নিন, ঘটিটাকে এইভাবে আস্তে আস্তে করে আপনি জলটা দিন, এইভাবে নয়, এইভাবে নয়, বুঝতে পেরেছেন? দুটো হাত থাকবে আপনার, যেরকম আমরা আঁচলা ভরে জল তুলে নিয়ে পান করি, ঠিক সেইভাবে হাত দুটো থাকবে এরকম, তার মধ্যে ঘটি থাকবে, সেই ঘটি থেকে আমরা জল অর্পণ করব, বা যে পাত্র থেকে করছি সেখান থেকে করব, কেমন? এবং শুদ্ধ বস্ত্রে, অর্থাৎ স্নান করে শুদ্ধ বস্ত্রে তারপর আপনি জল দেবেন তুলসী মাতাকে। পিরিয়ড অশৌচ যদি থাকে তাহলে এটা আপনি করতে পারবেন না। কাল অশৌচে যদি আছেন আপনি, তাহলে আপনার বাড়ির যেহেতু ঠাকুর দেবতাকে আপনি পূজা অর্চনা দিচ্ছেন, নিত্য পূজা, তো সেক্ষেত্রে এটা আপনি করতে পারেন। এবং জল দেবার পর ঠাকুর ঘরে বসে এই মন্ত্র জপ করবেন একশো আট বার বা এক হাজার আট বার বা দশ মিনিট, কেমন? এবং জল এবং এক গ্লাস জল বা এক ঘটি জল আপনার সামনে রেখে নেবেন, তারপর মন্ত্র জপ করবেন। জপ হয়ে যাওয়ার পর ওই জল আপনি পান করবেন, বাড়ির মানুষদেরও পান করিয়ে দিতে পারেন, স্প্রিঙ্কেল করতে পারেন, বাড়িতে ছিটিয়েও দিতে পারেন, কেমন? পান করে নিতে পারেন। এটা জপান্তে আপনাকে করতে হবে, জপের শেষে। এবার জপ করার আগে বা জপ করার পরে আপনি কি করবেন? আপনার ইচ্ছেটা ভাববেন প্রেজেন্ট টেন্সে, অর্থাৎ ইচ্ছে ঈশ্বরের কৃপায় পূরণ হয়ে গেছে, এইটা আপনাকে ভাবতে হবে। সেটা জপ করার শুরুতেও ভাবতে পারেন, তারপর জপ করুন, অথবা জপ হয়ে গেছে এইবার আপনি ভাবুন, তারপর ওখান থেকে উঠে জলটা নিয়ে পান করুন, সকলকে পান করান, যেটা বলে দিলাম। তাহলে জপের শুরুতেও আপনি ভাবতে পারেন, জপের শেষেও আপনি ভাবতে পারেন, আবার দু জায়গায় করতে পারেন, অর্থাৎ জপ করার আগেও ভাবছেন, জপ করার পরেও ভাবছেন। কি ভাবছেন? আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। এই জায়গায় অনেকে বলেন যে আমি কল্পনা করতে পারি না, তাহলে আমি তাকে বলবো যে আপনি বিশ্বাস করুন যে হ্যাঁ, ঈশ্বরের কৃপায় আপনার সেই ইচ্ছে পূরণ হয়ে গেছে, কেমন? এইটা। এবং এইটা কিন্তু আপনাকে ওই টানা এগারো দিনই করতে হবে বা টানা পুরো মাস ধরে করতে হবে, বুঝতে পেরেছেন? যা বললাম সেটা আপনাকে ডেলি করতে হবে, টানা এগারো দিন অথবা আপনাকে পুরো মাস করতে হবে। এবার একটা কথা বলি, আমি এখানে বললাম পিরিয়ডে করা যাবে না, তাই তো? তো এবার হিসেব করে নিতে হবে যে আমি আজকে থেকে যদি এগারো দিন টানা করি, এর মধ্যে আমার পিরিয়ড হবে না তো? মানে আপনারা তো সবাই জানেন, প্রত্যেক মায়েরাই জানেন, বোনেরাই জানেন, তো সেই হিসেব করে আপনি এমন দিন বাছুন, মাসের এগারোটা দিন, যেই সময় কোনো পিরিয়ডের কোনো বিষয় থাকছে না, তাহলে আর মাঝখানে ব্রেক হলো না, বাধা পড়লো না। কেমন? এবার মন্ত্রটা বলে দিই। মন্ত্রটা হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো মন্ত্রটা বুঝতে পেরেছেন? এই মন্ত্রটা কিন্তু রিসেন্টলি একটা অ্যানিমেটেড ফিল্ম এসেছিল, অ্যানিমেটেড বই, স্পিরিচুয়াল বই, অনেকেই দেখেছেন। সেখানে কিন্তু এই মন্ত্রটি একটি মিউজিক ছিল, গান ছিল। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো এই মন্ত্রটি আপনাদের জপ করতে হবে। গাইতেও পারেন, যেভাবে গাইলাম বা আপনার যেভাবে মনে হয় আপনি গাইতেও পারেন। খুব সুন্দর একটি মন্ত্র, অন্তরাত্মাকে সুন্দর করে হিল করে এই মন্ত্রটি, পুরো শরীরকে হিল করে, পুরো অরাকে হিল করে। এমনকি আপনি সাউন্ড ক্রিয়েট যদি করেন, অর্থাৎ গান করেন বা আওয়াজ করে যদি এই মন্ত্রকে জপ করেন, আপনার আওয়াজ যত দূর পর্যন্ত যাবে ততটাই কিন্তু পজিটিভ হতে থাকবে। এটি স্বয়ং ভগবানের মন্ত্র। তো এই মন্ত্রকে জপ করুন এবং নিজেদের ইচ্ছেকে পূর্ণ করুন ভগবানের আশীর্বাদে। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে হিলিং এর মাধ্যমে সমাধান করতে পারেন নিজের বাড়িতে বসেই। তো এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।